নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করব। এটা হলো হেয়ার অয়েলের রেসিপি। তো ভিডিওতে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে কথায় আমাকে ক্ষমা করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, এখানে আমি কয়েকটি উপকরণ নিয়ে নিয়েছি। জবা ফুল, জবা ফুলের পাতা, পেঁয়াজ, ভিঙ্গরাজ গাছ, অনেকে খুদকেচলি পাতাও বলে, আর নিয়ে নিয়েছি নিম পাতা, অ্যালোভেরা আর হলো কারি পাতা। আর এই যে দেখো আমার মেথি আর কালো জিরা। তো এগুলোকে আমি ধুয়ে ভালো করে একটুখানি শুকিয়ে নেব। একটা কাপড়ের মধ্যে এগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর এই যে একটা কড়াই নিয়েছি, কড়াইটাতে আমি দিয়ে দেবো নারকেল তেল। তোমরা যে যেই তেলটা ব্যবহার করো সেটাই দিতে পারো। আর এইটার কিন্তু অনেক গুণ আছে এই তেলটার। দেখো, আমাদের মাথার অনেকেরই তো চুল পড়ে যায়, কিন্তু সেখানে নতুন চুল না গজায় না, সেটা কিন্তু খুব বড় সমস্যা। কিন্তু এই তেলটা একবার ব্যবহার করে দেখতে পারো, চুল অবশ্যই গজাবে। তো সর ফার্স্টে আমি দিয়ে দিলাম কারি পাতা, নিম পাতা। একে একে আমি সব উপকরণগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ, অ্যালোভেরা, জবা ফুল, জবা ফুলের পাতা, ভিঙ্গরাজ গাছ, তুলসী পাতা, আর দিয়ে দেব কালো জিরা আর মেথি। দিয়ে এটাকে খুব আমি আস্তে আস্তে করে জাল দেব, যাতে এগুলো তাড়াতাড়ি পুড়ে না যায়। আর এটা পুরো পোড়া পোড়া হবে না, হালকা হালকা ভাজা ভাজা হবে। আর এই তেলটার সাদা তেলটা পুরো কালার পাল্টে সবুজ হয়ে যাবে। তোমরা দেখতেই থাকো আস্তে আস্তে। এটা কুড়ি মিনিট মতন সময় লেগেছে তেলটা আমার তৈরি করতে। খুব আস্তে আস্তে জাল দিতে হবে, কারণ বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে, তেলে কোনো গুণই থাকবে না, পুরোটাই নষ্ট হয়ে যাবে। তাই একটু আস্তে আস্তে জাল দিয়ে এটাকে করতে হবে খুব ভালো করে। এবার এটাকে আমি এভাবেই রেখে দেবো কুড়ি মিনিট পর্যন্ত, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো। আর এই দেখো কুড়ি মিনিট পরে দেখেছো একেবারে আমার কোনো কিছু উপকরণগুলো কিন্তু পুড়ে যায়নি, কিন্তু দেখো কি সুন্দর তেলটার কালার বেরিয়ে এসছে, খুব সুন্দর একটা কালার। তো এটাকে এবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো আরও দশ থেকে পাঁচ মিনিট। পুরোপুরি ঠান্ডা না, মানে অল্প ঠান্ডা। আর এই যে হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম একটা ছাঁকনি নেব, নিয়ে এটাকে ভালো করে ছেঁকে নেব। অবশ্যই তোমরা এরকম স্টিলের ছাঁকনি নেবে, কেউ কিন্তু প্লাস্টিকের ছাঁকনি নেবে না, তাহলে প্লাস্টিকের ছাঁকনিটা গলে যাবে। এবার এটাকে আরও আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, যাতে এই যতগুলো উপকরণ আছে যেগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর কি, সেগুলো তেলটা সবটা পড়ে যায়। কারণ এতে এতে অনেকটা তেল আছে। দেখো আমি ছাঁকনিটা উঁচু করবো, তখন তোমরা দেখতে পাবে দেখো টপ টপ করে তেল পড়ছে। তো এটাকে আমি আরও রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। দেওয়ার পর এই দেখো আমার মোট তেল কতটুকু হয়েছে।
আর এই দেখেছো কত সুন্দর হয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে জিনিসগুলো। আর এই যে দেখো আমার ঠান্ডা করার পরে দেখেছো এখানে এখনও কতটা তেল আছে। এরকম আমি দুটো শিশি নিয়ে নিয়েছি, শিশি দুটোতে আমি তেল ঢেলে নেব। এই যে আমার একটা পুরোপুরি শিশি থেকে অল্প কম আর একটা অল্প একটু হয়েছে আর কি। আর এই দেখো এটা এখনও কতটা তেল আছে, এটাকে আমি ভালো করে এরকম করে চেপে চেপে তেলটা বের করে নেব। দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো চেপে চেপে নেওয়ার পরে তেলটা। আর এই দেখো এটার সাথে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হলো এই যে ক্যাপসুলটা, ভিটামিন ক্যাপসুল, তোমরা সবাই চিনে থাকবে এই ক্যাপসুলটা। আর এই যে যেটা ভর্তি শিশি আছে সেটাই আমি হাফের বেশি দেব, আর যেটা একটু কম আছে সেটা আমি একটু কম দেব, মানে হাফের থেকে যেটুকুনি বেশি কম থাকবে আর কি সেটাই দিয়ে দেবো। এই দেখো দুটোতেই আমি দেবো, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব। আর হ্যাঁ, যারা এই তেলটায় কিন্তু একটা পেঁয়াজের একটা গন্ধ থাকে, যারা পেঁয়াজের গন্ধটা সহ্য করতে পারবে না তারা অবশ্যই যেদিন শ্যাম্পু করবে সেদিন এক থেকে দেড় ঘন্টা আগে দিয়ে চুলে ভালো করে ম্যাসাজ করে তারপরে শ্যাম্পু তারপর শ্যাম্পু করে নেবে। আর এই দেখো আমার তেলটা পুরো একদম রেডি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দেখবে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আর সবাই খুব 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 ভালো থাকবে। আর আমি নিত্য নতুন ভিডিও দেব, তোমরা সবাই অবশ্যই দেখবে কিন্তু।